দাদা, এই যে দু তিন দিনে যে অতি ভারী বৃষ্টিপাত, নতুন করে যে নিম্নচাপ, তাতে করে আপনাদের কি কোনো সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যায় বলতে ধরুন ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকের চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, আটশো সাতশো নশো টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে, খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি। পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে আপনাদের?
মানে সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই চব্বিশ কি পঁচিশ দিন তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়, কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই সেটা তো আমরা করতে পারছি না যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছে।
কি চাইছেন, মানে নিম্নচাপ কাটুক মনে করছেন?
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। এগুলো যদি নিম্নচাপটা না কাটে সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না, মাটি কাঁচাই থেকে যাবে।
তাতে মাটি কাঁচাই থেকে যাবে।
শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।